অনেকেই মনে করেন অল্প আয় হলে বাজেটিং করা সম্ভব নয়, কিন্তু এটি আসলে একটি ভুল ধারণা। সঠিক পরিকল্পনার মাধ্যমে সীমিত আয় থেকেও সঞ্চয় করা এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব অল্প আয়েও কীভাবে কার্যকর বাজেটিং করবেন। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ১. বাজেটিং কেন জরুরি? বাজেটিং হলো একটি আর্থিক পরিকল্পনা যা আয়ের সাথে খরচের সামঞ্জস্য বজায় রাখতে সাহায্য করে। এর প্রয়োজনীয়তা: আর্থিক নিয়ন্ত্রণ। আপনি আপনার আয়ের প্রতিটি পয়সার সঠিক ব্যবহার নিশ্চিত করতে পারবেন। ঋণ থেকে মুক্তি। বাজেটিং করলে অপ্রয়োজনীয় ঋণ নেওয়ার সম্ভাবনা কমে যায়। সঞ্চয়ের অভ্যাস। ভবিষ্যতের জন্য একটি সঞ্চয় তহবিল তৈরি করা সম্ভব হয়। দৈনন্দিন উদাহরণ: আপনার মাসিক আয় যদি ১২,০০০ টাকা হয় এবং আপনি কোনো পরিকল্পনা ছাড়া খরচ করেন, তাহলে মাসের শেষে দেখা যাবে টাকা শেষ হয়ে গেছে। কিন্তু যদি আপনি বাজেটিং করেন, তাহলে খরচের পরে কিছু টাকা সঞ্চয় করাও সম্ভব হবে। আপনি কি মাসের শেষের দিকে টাকার জন্য চিন্তিত থাকেন? আপনি কি প্রতিবার অনাকাঙ্ক্ষিত খরচে পড়ে যান? বাজেটিং এই সমস্যাগুলো সমাধান করে। ২. ৫০/৩০/২০ বাজেটিং নিয়ম। বাজেটিংয়ের সহজ এবং জনপ্রিয় একটি পদ্ধতি হল ৫০/৩০/২০ নিয়ম। ৫০% প্রয়োজনীয় খরচের জন্য, যেমন বাড়ি ভাড়া, খাদ্য এবং রান্নার খরচ, বিদ্যুৎ, জল এবং অন্যান্য বিল। যদি আপনার আয় ১৫,০০০ টাকা হয়, তাহলে ৭,৫০০ টাকা রাখুন প্রয়োজনীয় খরচের জন্য। এক্ষেত্রে খাদ্য ও বাসস্থানের খরচকে অগ্রাধিকার দিন। ৩০% চাহিদার জন্য, বিনোদন, সিনেমা দেখা বা বাইরে খাওয়া এবং ব্যক্তিগত ইচ্ছা পূরণের খরচ। ধরুন আপনি একটি নতুন পোশাক কিনতে চান, তা ৩০% বাজেটের মধ্যে রাখতে হবে। এর বাইরে গেলে এটি আপনার সঞ্চয়ে প্রভাব ফেলতে পারে। ২০% খরচের জন্য ইমার্জেন্সি ফান্ড তৈরি করুন। ভবিষ্যতের বড় খরচ, যেমন বাড়ি কেনা বা সন্তানের পড়াশোনা। আপনি যদি প্রথমে ২০% সঞ্চয় করতে না পারেন, তাহলে ১০% দিয়ে শুরু করুন। ধীরে ধীরে এটি বাড়ান। ৩. খরচের তালিকা তৈরি করা। সঠিক বাজেটিংয়ের জন্য খরচের একটি পরিষ্কার তালিকা থাকা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিনের খরচ লিখে রাখুন। কিভাবে এটি করবেন? একটি নোটবুক বা মোবাইল অ্যাপ ব্যবহার করুন। মাসের শেষে সমস্ত খরচ পর্যালোচনা করুন। কোন খরচ বেশি হয়েছে এবং তা কমানো সম্ভব কিনা তা বিশ্লেষণ করুন। যেমন ধরুন, আপনি প্রতিদিন ৫০ টাকা অপ্রয়োজনীয় চা কফিতে খরচ করেন, মাসে এটি ১,৫০০ টাকা হয়ে যায়। এই টাকা সঞ্চয় রাখলে এক বছরে ১৮,০০০ টাকা জমা হবে। খরচ ট্র্যাক করার জন্য মানি ম্যানেজার বা গুগল শিট ব্যবহার করুন। খরচের বড় বিভাগ তৈরি করুন: খাবার, যাতায়াত, বিনোদন। ৪. অপ্রয়োজনীয় খরচ কমানোর ৫টি কৌশল। চাহিদা বনাম প্রয়োজন চিহ্নিত করুন। প্রয়োজন হলো যা ছাড়া আপনি বাঁচতে পারবেন না, যেমন খাদ্য এবং বাসস্থান।
চাহিদা হলো যা আপনার জীবনধারাকে উন্নত করে, যেমন নতুন গ্যাজেট। বিলাসিতা কমান। দামি ব্র্যান্ডের জিনিসপত্র কেনা থেকে বিরত থাকুন। সস্তা এবং মানসম্মত পণ্য ব্যবহার করুন। ডিসকাউন্ট এবং সস্তায় কেনাকাটা করুন। অফারের সময় প্রয়োজনীয় জিনিস কিনুন। অপ্রয়োজনীয় আইটেম কেনা বন্ধ করুন। ক্যাশলেস পেমেন্টে সাবধানতা। ক্রেডিট কার্ড ব্যবহারে বেশি খরচ হয়, ক্যাশ ব্যবহার করুন। নো স্পেন্ড ডে পালন করুন। মাসে অন্তত একটি দিন এমন রাখুন যেদিন কোনো টাকা খরচ করবেন না। যেমন আপনার যদি বিনোদনের জন্য মাসে 2000 টাকা বাজেট থাকে, তবে সেটি 1500 টাকায় নামিয়ে আনুন। এই বাড়তি 500 টাকা সঞ্চয় রাখুন। 5. সঞ্চয়ের সহজ উপায়। সঞ্চয় করা কঠিন নয়, আপনাকে শুধু একটি রুটিন তৈরি করতে হবে। ছোট ছোট সঞ্চয় শুরু করুন। প্রতিদিন 20 টাকা থেকে 50 টাকা আলাদা রাখুন। মাস শেষে এটি একটি বড় অঙ্কে দাঁড়াবে। সঞ্চয়ের জন্য ব্যাংকিং পদ্ধতি ব্যবহার করুন, যেমন রিকারিং ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট শুরু করুন। অনলাইনে অটো ডেবিট সেট করুন। আপনি যদি প্রতিদিন 30 টাকা জমা করেন, এক বছরে এটি হবে 10,950 টাকা। এটি দিয়ে আপনি একটি ইমার্জেন্সি ফান্ড তৈরি করতে পারবেন। 6. আয় বাড়ানোর উপায়। অনলাইন মাধ্যম ব্যবহার করুন। ডেটা এন্ট্রি বা ফ্রিল্যান্স কাজ শুরু করুন। ছোটোখাটো স্কিল শিখুন, যেমন ভিডিও এডিটিং বা ডিজাইন। ছোট ব্যবসা শুরু করুন। হাতের কাজ, রান্না বা অনলাইন বিক্রির মাধ্যমে আয় বাড়ান। পাঠদান বা টিউশন। স্থানীয় স্কুল বা কলেজের ছাত্রদের টিউশন পড়াতে পারেন। যেমন আপনার যদি ফ্রি সময় থাকে, তাহলে সপ্তাহে দুদিন ফ্রিল্যান্স কাজ করলে মাসে অন্তত 2000 টাকা আয় করতে পারবেন। 7. ইমার্জেন্সি ফান্ড তৈরি করা। প্রতি মাসে 500 থেকে 1000 টাকা আলাদা রাখুন। এটি এমন একটি তহবিল যা অপ্রত্যাশিত খরচে কাজে আসবে। ইমার্জেন্সি ফান্ড না থাকলে হঠাৎ স্বাস্থ্য সমস্যা বা বড় খরচ হলে ঋণ নিতে হতে পারে, কিন্তু সঞ্চয় থাকলে এই সমস্যায় পড়তে হবে না। আজ আমরা শিখলাম কীভাবে অল্প আয়েও সঠিক বাজেটিংয়ের মাধ্যমে খরচ নিয়ন্ত্রণ এবং সঞ্চয় করা যায়। টাকা কম হলেও সঠিক পরিকল্পনার মাধ্যমে বড় স্বপ্ন পূরণ করা সম্ভব। এই ভিডিওটি যদি আপনার কাজে আসে, তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।